নবজাতকের জন্মের পরপরই বুকের দুধ পান করাতে শুরু করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। জন্মের পরপর যত দ্রুত সম্ভব, এমনকি মায়ের গর্ভফুল প্রসব হওয়ার আগে বাচ্চাকে মায়ের বুকে দিতে হবে। শিশু জন্মের পরপরই প্রথম 1 থেকে 2 দিন বুকের দুধ ভালো মতো আসে না। তখন হালকা হলুদ রঙের যে শাল দুধ বের হয় সেটি পুষ্টিগুণে এবং রোগ প্রতিরোধে উচ্চমানের। দুধ খাওয়াতে শুরু করলে মায়ের বুকের দুধের প্রভাব বাড়বে এবং শিশুটিও দ্রুত দুধ খাওয়া শিখে যাবে। উষ্ণতা। শিশুকে একটি মোটা তোয়ালে দিয়ে পেঁচিয়ে না রেখে কয়েক স্তরে নরম সুতি কাপড় দিয়ে পেঁচানো ভালো। অতিরিক্ত রংচঙে জরিযুক্ত বা সিনথেটিক কাপড় দিয়ে পেঁচানো উচিত নয়। বাজার থেকে কাপড় কিনে সরাসরি শিশুকে না পরিয়ে রোদে ধুয়ে শুকিয়ে তারপর পরানো উচিত। নাভির যত্ন। চিকিৎসক, প্রশিক্ষিত ধাত্রী বা সেবিকা প্রসবের পরপরই বাচ্চার নাভিটি জীবাণুমুক্ত ব্লেড দিয়ে কাটবেন এবং দুটি জীবাণুমুক্ত ক্যাম্প বা সুতা দিয়ে নাভি বেঁধে দিবেন। এরপর নাভিতে একবার ঘন স্পিড লাগিয়ে দিতে হবে। বাসায় আনার পরে নাভিতে কোনো ধরনের সেক দেওয়া যাবে না। এছাড়া কোনো রকম মলম বা স্পিড দেওয়ার দরকার নেই। নাভি শুকনো পরিষ্কার রাখতে হবে। নাভি ঝরে যাওয়ার পরও নাভি মূলে কোনো রকম সেক বা মলম দেওয়ার দরকার নেই। শিশুর ত্বকের যত্ন কিভাবে নেবেন? শিশুর ত্বকে আমরা সর্ষের তেল সহ নানা রকমের তেল বা লোশন মাখি। সর্ষের তেল ত্বকের জন্য উপকারী নয়, তা যত খাঁটি হোক না কেন। অলিভ অয়েল শিশুর ত্বকের জন্য সবচেয়ে ভালো। শিশুকে বেবি সোপ দিয়ে গোসল করানোর আগে বা পরে অলিভ অয়েল দিয়ে ম্যাসাজ করা ভালো। মাঝে মধ্যে সকালে নরম রোদে শিশুকে রাখা যায়। লক্ষ্য রাখতে হবে খোলামেলা রাখার কারণে যেন ঠান্ডা লেগে না যায়। নবজাতকের চোখে বা ভ্রুতে কাজল দেওয়া ঠিক নয়, এতে চোখে জীবাণু সংক্রমণ হতে পারে। অতিথি। নবজাতককে দেখতে অনেক আত্মীয় স্বজন যেন ঘরে ভিড় না করেন। অনেকে শ্বাসতন্ত্রের সংক্রমণ বা ত্বকের সংক্রমণ থেকে নবজাতক আক্রান্ত হতে পারে। নবজাতকের জন্য কী কী বিপদচিহ্ন হতে পারে? যেসব লক্ষণ দেখলে নবজাতককে চিকিৎসকের কাছে নিতে হবে সেগুলি বিপদচিহ্ন, যেমন জ্বর 100 ডিগ্রির বেশি বা 97 ডিগ্রির কম, শিশু বুকে দুধ টানতে না পারলে, খেতে আগ্রহী না হলে, শিশু ঘন ঘন শ্বাস নিলে, বুকের খাঁচা ডেবে গেলে, শিশু নিস্তেজ হয়ে গেলে, বেশি নড়াচড়া না করলে বা খিঁচুনি হলে বুঝতে হবে এগুলো হচ্ছে শিশুর বিপদচিহ্ন। এছাড়া শিশু জন্ডিস দেখা যাওয়া, যেমন হাত পায়ের তালু হলুদ হয়ে যাওয়াও বিপদের লক্ষণ।